নমস্কার, আপনাদের সবাইকে welcome আমার চ্যানেলে। আশা করি আগের ভিডিওটি আপনার ভালো লেগেছে। তাই এটি আমি চণ্ডীপাঠের দ্বিতীয় অধ্যায় আমি পাঠ করতে চলেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন। ওং নমশ্চণ্ডিকা ওই ওং durga ওই নমঃ। তো আমি আগের ভিডিওতে যেরকম বলেছিলাম যে আমি এই বইটি থেকে বলছি, তো আবার দ্বিতীয় অধ্যায় আমি এখান থেকেই শুরু করছি। তো এই দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে যে এবার আরেকজন দেবীর কথা বলা হবে এবং আরেকজন অসুর সম্বন্ধে বলা হবে, তা হচ্ছে মহিষাসুর। এবার মহিষাসুরের কে বধ করার আগে মহিষাসুরদের সৈন্যের সাথে মার যুদ্ধ হয়েছিল, তো সেই ডেসক্রিপশনটা এখানে দেওয়া রয়েছে। তো এখানে শুরু করছি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়। মেধা ঋষি বললেন, পূর্বকালে পূর্ণ একশো বছর ধরে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে অসুরদের রাজা ছিলেন মহিষাসুর এবং দেবতাদের রাজা ছিলেন ইন্দ্র, এবং তাদের দুই জনের সেনার মধ্যে যুদ্ধ হয়েছিলেন। ওই যুদ্ধে মহাবীর সৈন্য অসুরদের হাতে দেবতাদের পরাজিত হয়েছিল, মানে অর্থাৎ দেবতারা পরাজিত হয়েছিল সেই সৈন্যদের হাতে। এবং দেবতারা যখন পরাজিত হয়েছিল তখন সেই মহিষাসুর সূর্য, ইন্দ্র, অগ্নি, বায়ু, যম, বরুণ এবং অন্যান্য দেবতাদের অধিকার হরণ করে নিজেই সেই স্বর্গে বসেছিল এবং এই দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে দিয়েছিল এবং মানুষের মতন পৃথিবীতে বিচরণ করতে বাধ্য করেছিল তাদের। অসুরদের এই অত্যাচারের ফলে দেব দেবতারা ব্রহ্মাকে সামনে রেখে নারায়ণ এবং মহাদেবের কাছে গেলেন এবং তাদেরকে তাদের এই অবস্থার সম্বন্ধে অবগত করলেন যে তাদের সাথে কি কি হয়েছে এবং মহিষাসুর কী কী করেছেন। তো এই শুনে যে নারায়ণের ভীষণ ক্রোধ হলো এবং তার ভ্রুকুটির থেকে একটা তেজ নিঃসরণ হলো এবং সেই সাথে সাথে মহাদেবের ভ্রুকুটির থেকেও তেজ বের হলো এবং ব্রহ্মার মুখের থেকেও তেজ বের হলো এবং সেই তেজ এবং তাদের তেজগুলো সাথে সাথে সমস্ত দেবতাদের মুখ শরীরের থেকে বা মুখের থেকেও একটা করে তেজ বের হলো এবং সেই সমস্ত তেজগুলো মহামহা তেজ সেই পুঞ্জীভূত পুঞ্জীভূত রশ্মি এক জ্বলন্ত পর্বতের নয় দেখা যেতে লাগলো এবং এত সবার তেজগুলোকে মনে হচ্ছে একদম জ্বলন্ত পর্বতের মতন দেখা যেতে লাগলো। দেবতারা দেখলেন সেই যে তেজপুঞ্জ দশ দিককে ব্যাপ্ত করে রেখেছে তার আলোতে। সম সকল দেবতাদের শরীর থেকে নিঃসৃত সেই তেজের কোনো তুলনাই হয় না। একত্র হয়ে এবং সেই তেজগুলো একত্র হয়ে একটি নারী মূর্তির আকার ধারণ করলো। শম্ভুর মানে মহাদেবের তেজে নারী মূর্তির মুখ তৈরি হলো, যমের তেজে তৈরি হলো মাথার চুল, বিষ্ণুর তেজে তৈরি হলো বাহু সকল, চন্দ্রের তেজে স্তনযুগল আর ইন্দ্রের তেজে মধ্যভাগ, বরুণের তেজে জঙ্ঘা উরুদয়, পৃথিবীর তেজে নিতম্ব, ব্রহ্মার তেজে পদযুগল, সূর্যের তেজে পদযুগলের অঙ্গুলি সকল, অষ্টবসুর তেজে হাতের সমস্ত অঙ্গুলি, কুবেরের তেজে তার নাসিকা, প্রজাপতিগণের তেজে দন্তপাটি এবং অগ্নির তেজে তার তিনটি চক্ষু উৎপন্ন হলো। সন্ধ্যা দেবীর তেজে তার ভুরু হলো, বায়ুর তেজে কান দুটি এবং অন্যান্য দেবতাগণের তেজপুঞ্জ থেকে সেই মঙ্গলময়ী দেবীর আবির্ভাব হলো। সমস্ত তারপর সমস্ত দেবগণ তেজ রাশি সম্ভূতা দেবীকে দেখে মহিষাসুরের যারা মহিষাসুরের দ্বারা পীড়িত দেবতারা এই দেবীকে দেখে ভীষণ আনন্দিত হলেন এবং তারা নিজেদের অস্ত্র থেকে একটি করে ক্লোন বের করে মা দেবীকে দিতে লাগলেন। যেমন মহাদেব দিলেন ত্রিশূল, ত্রিশূল থেকে একটি ক্লোন তৈরি করে আরেকটি ত্রিশূল দিলেন। সেরকম বিষ্ণু দিলেন হচ্ছে সুদর্শন চক্র, বরুণ দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি, পবনদেব দিলেন ধনু আর বাণ, ইন্দ্র দেবরাজ ইন্দ্র দিলেন তার বজ্র থেকে একটি বজ্রান্তর, ঐরাবত হাতির গলার থেকে একটি ঘণ্টাও দিলেন, যমরাজ দিলেন তার কালদণ্ড, জলদেবতা বরুণ দিলেন তার পাশের থেকে একটি পাশ, প্রজাপতি রুদ্রাক্ষের মালা দিলেন, ব্রহ্মা দিলেন কমণ্ডলু, সূর্যদেব দেবীর সমস্ত রোমকূপে নিজের রশ্মি জল দ্বারা ভরে দিলেন। কাল অর্থাৎ মৃত্যুর দেবতা দিলেন একটি ঢাল এবং উজ্জ্বল তরোয়াল, ক্ষীর সমুদ্র দিলেন উজ্জ্বল হার এবং চিরনতুন দিব্য বস্ত্রের সঙ্গে দিব্য চূড়ামণি, দুটি কুন্তল, হাতের বালা, ললাটের ভূষণ, উজ্জ্বল অর্ধচন্দ্র, সকল বাহুর জন্য কেয়ূর, দুটি চরণের জন্য নির্মল নূপুর, অতি উত্তম কণ্ঠাভরণ এবং সমস্ত অঙ্গুলের জন্য রত্নাঙ্গুলি। দেবশিল্পী বিশ্বকর্মা তিনি দিলেন এক অতি নির্মল এবং ধারালো কুঠার, এর সাথে নানা প্রকারের অস্ত্রশস্ত্র দিলেন এবং অভেদ্য কবচ দিলেন। কবচ মানে যেটা বুকে পড়ে এবং ভেদ করা যায় না, অভেদ্য কবচ। এছাড়াও মস্তক এবং বক্ষস্থলে ধারণ করার জন্য পদ্মের মালা দিলেন। সমুদ্র তার হাতে একটি অতি সুন্দর পদ্মফুল দিলেন। বাহন স্বরূপ সিংহ দিলেন পর্বত অধিপতি হিমালয়। ধনা ধনা অধ্যক্ষ কুবের দিলেন একটি মধুপূর্ণ পানপাত্র এবং নাগ অধিপতি বাসুকি দিলেন নাগহার এবং হচ্ছে বিভিন্ন রত্নে বিভূষিত নাগহার। এইভাবে অন্যান্য দেবতাগণের অলঙ্কার ও অস্ত্রাদি দিয়ে দেবীকে সম্মানিত করলেন। সবাই নিজের অস্ত্র দিলেন এবং বা সাজার জিনিস দিয়ে দেবীকে সম্মানিত করলেন। এই সব জিনিস নিয়ে দেবী যখন সুসজ্জিত হলেন এবং তিনি অট্টহাস্য করতে লাগলেন, প্রচণ্ড অট্টহাস্য করতে লাগলেন এবং এই অট্টহাস্যে ত্রিভুবন একদম গুঞ্জিত হলো। এবং এই সিংহনাদ, এই সিংহনাদ যে দেবী করলেন তা এতটাই ভয়ানক ছিল যে চতুর্দিক কম্পিত হতে লাগলো। এবং এই গর্জন, এটা হচ্ছে স্পিরিচুয়াল গর্জন, এই গর্জন দেখে দেবতারা আশ্বস্ত হলেন এবং তাদের মনে সুখের উদ্ভাব হলো। এটা হচ্ছে স্পিরিচুয়াল হচ্ছে গর্জন একটাই, যেটি হচ্ছে দেবী দিলেন। এবং এই দেবতাদের এরকম খুশি দেখে এবং সমস্ত মানব জাতিকে এবং সমস্ত ঋষি মুনিকে খুশি দেখে দেব অসুররা যে ভাবলো যে কি হলো, এটা তো হওয়া উচিত না, চলো তাহলে দেখি যে এখানে এই গর্জনটা হয়েছে, এই গর্জনের জন্য এরা এত খুশি, তো চলুন তাকে এবার বধ করতে চাই। এবং এখানে একটা বিশাল বড় ডেসক্রিপশন দেওয়া আছে যে অনেক অসুররা গেল, আমি এটা পড়ে শোনাচ্ছি। মহিষাসুর এবার হচ্ছে ক্রোধে এত মহিষাসুর দেবতাদের সুখে দেখে অনেক ক্রোধ হয়ে গেল এবং সমস্ত সেনাদের কে বললো যে চলো এবার। এবার সেই যে সাউন্ডটা হলো, মানে হচ্ছে গর্জনের সাউন্ডটা, সবাই সেই দিকে হচ্ছে অগ্রসর হলেন। সেখানে গিয়ে সেই দেবীকে দেখতে পেলেন যিনি নিজের অঙ্গজ্যোতিতে ত্রিভুবনকে আলোকিত করেছিলেন। তার পদভারে পৃথিবী নত হয়ে পড়েছে, তার মাথার মুকুট আকাশের রেখা টানার ন্যায় স্পষ্ট করছে এবং তার ধনুক টঙ্কার পাতাল পর্যন্ত সপ্ত নিম্নলোকে আকুলিত করেছে। তার হচ্ছে ধনুকের টঙ্কারটা। তার সহস্র বাহুতে দশ দিক আচ্ছাদিত হয়ে তিনি দাঁড়িয়ে আছেন। তখন অসুরদের সঙ্গে দেবীর যুদ্ধ আরম্ভ হলো। নানা রকমের ক্ষিপ্ত নিক্ষিপ্ত অস্ত্রশস্ত্রের দীপ্তিতে দশ দিক উদ্ভাসিত হয়ে গেল। মহিষাসুরের সেনাপতির নাম মহাসুর চিক্ষুর। সে দেবীর সঙ্গে যুদ্ধ করতে লাগলো। চতুরঙ্গিনী বাহিনী পরিবেষ্টিত চামর অন্য অসুরগণকে সঙ্গে নিয়ে যুদ্ধ আরম্ভ করল। ষাট হাজার রথীদের সঙ্গে নিয়ে উদ্রগ নামে মহাসুর যুদ্ধ আরম্ভ করল। এক কোটি রথী নিয়ে মহাহনু অসুর যুদ্ধ করতে এলো। আশি লোমা নামের মহাসুর, যার গায়ের লোম অসির মতো তীক্ষ্ণ ছিল, পাঁচ কোটি রথী নিয়ে যুদ্ধ আরম্ভ করলো। মানে এরা দেবীর বিরুদ্ধে এবং মহিষাসুরের পক্ষে থেকে থেকে এরা নামলো যুদ্ধ করতে নিজের সৈন্য সামন্ত নিয়ে। ষাট লাখ রথী নিয়ে বালস্কাসুর রণক্ষেত্রে যুদ্ধ করতে লাগলো। পরিবারিত নামে এক মহাসুর বহু সহস্র হাতি ও অশ্ব আরোহীর সঙ্গে এক কোটি রথী নিয়ে যুদ্ধ করতে লাগলো। মৃড়াল নামের মহাসুর পাঁচ অর্বুদ রথীদের নিয়ে যুদ্ধ আরম্ভ করলো। এছাড়া অন্যান্য বহু সংখ্যক মহাসুরগণ রথ, হাতি, ঘোড়া, সৈন্য সামন্ত নিয়ে দেবীর সাথে যুদ্ধ করতে লাগলো। স্বয়ং মহিষাসুর সেই যুদ্ধে কোটি কোটি সহস্র রথ, হাতি ও অশ্বারোহী সেনাদের নিয়ে যুদ্ধ আরম্ভ করলেন। সেই সব মহাসুরেরা শাবল, ভিন্দিপাল, শক্তি, মুসল, খড়গ, পরশু এবং পট্টিস প্রভৃতি অস্ত্র দ্বারা দেবীর সঙ্গে যুদ্ধ করতে লাগলো। কিছু সংখ্যক অসুর আবার শক্তি, কেউ কেউ আবার পাশ দেবীর উপরে নিক্ষেপও করলো। এবং দেবীকে বধ করার চেষ্টা করলো। দেবী অনায়াসে নিজের অস্ত্র বর্ষণে সেই সব অস্ত্রকে ছেদন করে দিলেন। তার মুখে পরিশ্রম বা ক্লান্তির কোনো চিহ্ন মাত্রও দেখা গেল না। দেবতা ও ঋষিগণ তাকে স্তুতি করতে থাকলেন। ভগব ভগবতী পরমেশ্বরী অসুরদের শরীরে অস্ত্রাশস্ত্রাদি নিক্ষেপ করতে লাগলেন। দেবীর বাহন সিংহ ও ক্রোধে কেশর ফুলিয়ে অসুর সৈন্যদের মধ্যে দাবানলের মতো বিচরণ করতে লাগলেন। রণক্ষেত্রের যুদ্ধ করতে করতে অম্বিকা দেবী যতই নিঃশ্বাস ফেলছে, সেই সব নিঃশ্বাস হতে তৎক্ষণাৎ শত শত সহস্র দেবীগণের অর্থাৎ দেবীর সৈন্য উৎপন্ন হচ্ছে। অর্থাৎ আমাদের যোগিনী, কোটি যোগিনী পরিবৃত্তা দেবী, তারা হচ্ছে উৎপন্ন হচ্ছে এবং তারা পরশু, ভিন্দিপাল, খড়গ তথা পট্টিসাদি অস্ত্র দ্বারা অসুরদের বধ করতে লাগলেন। দেবীর শক্তিতে শক্তিমান হয়ে সেই দেবী সৈন্যরা নাগরা এবং শঙ্খ ইত্যাদি বাজাতে বাজাতে অসুর সেনাকে ধ্বংস করতে লাগলেন। সেই যুদ্ধ মহোৎসবে দেবীর সৈন্যরা মৃদঙ্গ বাজাচ্ছিলেন। তারপর দেবী নিজের ত্রিশূল, গদা, শক্তি অস্ত্র বর্ষণ করে এবং খড়গ ইত্যাদি দ্বারা শত শত মহাসুরকে বিনাশ করে দিলেন। তারপর কতগুলি অসুর ঘণ্টার ভয়ধ্বনিতে বিমোহিত করে তাদেরকে বধ করলেন। আবার কত কত অসুরকে পাশবদ্ধ করে ভূমিতে পাতিত করলেন। কত না অসুর তীক্ষ্ণ তরোয়ালের আঘাতে দুই টুকরা করে প্রাণ হত্যা করে দিলেন, অসুরদের দুই টুকরা একদম করে দিলেন। কতগুলি গদাঘাতে চূর্ণ হয়ে ভূতলে নিপাতিত হলেন। অনেকগুলি আবার মুষলাঘাতে আহত হয়ে রক্ত বামন শুরু করলেন। সেই যুদ্ধক্ষেত্রে কোনো কোনো অসুর সর্বাঙ্গে বাণবিদ্ধ হয়ে প্রাণত্যাগ করলেন। বাজ পাখির মতো ঝাপটা দেওয়া দেবশত্রু অসুরগণ নিজেদের প্রাণ নিয়ে নিজ নিজেদের ক্ষয় ক্ষয় করতে লাগলেন। কারো কারো সকল বাহু ছিন্ন হয়ে গেল, কারোর ঘাড় ভেঙে গেল, কারোর মস্তক বিচ্ছিন্ন হয়ে গেল, কারোর দেহের মধ্যে ভাগ বিচ্ছিন্ন করে দিলেন দেবী। কতগুলোর জঙ্ঘা ছিন্ন হয়ে মাটিতে লুটিয়ে পড়ে থাকলেন। অনেককে দেবীর অনেককে দেবী এক বাহু, এক পা, আবার এক চক্ষু দ্বারা দ্বিখণ্ডিত করে দিলেন। কতগুলি অসুরকে মস্তক ছিন্ন হওয়া সত্ত্বেও মাটিতে পড়ে গিয়েছিল, আবার তারা ওই কাটা মাথা নিয়েই, কাটা মাথা মানে মাথা ছাড়া বডিটা নিয়ে আবার দেবীর সাথে যুদ্ধ করতে আরম্ভ করলো। অনেকগুলো কাবন্ধ আবার যুদ্ধের বাজনার তালে তালে নৃত্য করতে লাগলো। কিছু কিছু কাবন্ধ খড়গ, শক্তি, ঋষ্টি হাতে নিয়ে দৌড়াদৌড়ি করতে লাগলো এবং মহাসুরেরা দাঁড়াও দাঁড়াও বলে দেবীকে যুদ্ধে আহ্বান করতে লাগলো। সেখানে সেই বিশাল মহাযুদ্ধ হয়েছিল। সেখানে পৃথিবীর জায়গাগুলি দেবীর দ্বারা পতিত রথ এবং হাতি, ঘোড়া, অসুরদের মৃতদেহ এক স্তূপাকার হয়েছিল। এতটা এতটা স্তূপাকার হয়েছিল যে সেখান থেকে আর চলাফেরাও করা যাচ্ছিল না। অসুরদের সৈন্য, হাতি, ঘোড়া এবং মৃতদেহ থেকে এতটাই রক্তপাত হয়েছিল, মানে অল্পক্ষণের মধ্যে সেখানে রক্ত নদী বইতে লাগলো। আগুন যেমন একটি আমরা তৃণ বা কাঠের একটা বিশাল স্তূপকে যদি আমরা আগুন লাগিয়ে দেই, যেমন কিছুক্ষণের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়, সেরকম সেই দেবীও অসুরদেরকে কিছুক্ষণের মধ্যে একদম বিনাশ করতে লাগলেন। আর সেই সিংহ কেশর ফুলিয়ে ফুলিয়ে গর্জন করতে করতে অসুরদের দেহ থেকে প্রাণ বের করলেন। যুদ্ধক্ষেত্রে দেবীর সৈন্যগণও সেই অসুরদের সঙ্গে এমন ভীষণ যুদ্ধ করলেন যে আকাশ থেকে দেবতাগণ তাদের উপরে পুষ্পবৃষ্টি করে আনন্দ প্রকাশ করলেন। তো এটি ছিল আমাদের দ্বিতীয় অধ্যায় শ্রী শ্রী চণ্ডী বা দেবী মাহাত্ম্যের। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আগের ভিডিওটি আপনারা ভালো করে দেখবেন, যদি কোথাও ভুল হয় তাহলে আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আবার দেখা হবে পরের চ্যাপ্টারে। এই এই চ্যাপ্টারে মহিষাসুর সৈন্য বধ হয়েছে, তারপরের চ্যাপ্টার তৃতীয় অধ্যায় আমাদের হবে মহিষাসুর বধ, যেটা আমাদের এখানে আসল আমরা বলে মনে করি। তাই আমাদের নেক্সট চ্যাপ্টার তৃতীয় অধ্যায় মহিষাসুরের সৈন্যবধ। তো আশা করি আপনারা থাকবেন এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।